নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আমি প্রথমেই আপনাদেরকে নিয়ে এসেছি আমার ব্যালকনির সবথেকে যেটা প্রিয় ফুল গাছ, সেটা হচ্ছে এই জবা ফুল গাছটা। দেখুন কতগুলো জবা ফুল ফুটেছে। এখন শীতকাল, সেই জন্য জবা ফুলের সাইজ কিন্তু অটোমেটিক্যালি একটু ছোট হয়, আবার গরমকালে জবা ফুলের সাইজ বড় হয়ে যাবে। কিন্তু তবুও আমার এই জবা ফুল গাছটাতে প্রত্যেক দিন চারটে পাঁচটা করে জবা ফুল ফোটে। আমাকে কিন্তু জবা ফুল একদমই বাইরে থেকে কিনে আনতে হয় না ঠাকুরের জন্য। দেখুন কতগুলো কড়িও এসছে প্রতিদিন। এখন একটু গাছটা অনেক বড় হয়ে গেছে, ইচ্ছা আছে ডিসেম্বর মাসে শেষ করে গাছটা একটু কাটিং করব। দেখুন কতগুলো ফুল ফুটেছে। আজকে আমি কিন্তু আপনাদেরকে আমার ব্যালকনির যে গাছগুলো রয়েছে সেগুলোকে একটু সম্পূর্ণ দেখাবো। সেগুলো আমি একটু টেরেসে রেখে এসেছি। তা চলুন, এই যে প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন আমার বরবটি গাছটা, দেখুন কত সুন্দর বড় হয়ে গেছে। এখনও ফুল আসেনি, কিন্তু ফুল আসার মুখে চলে এসেছে। দেখুন ছোট ছোট কড়ি আসছে। এখানে যেহেতু রোদ পড়ে সেহেতু আমাকে খুব কষ্ট করেই প্রতিদিনই বলতে হয় গাছগুলোকে নিয়ে আসতে হয়, আবার গাছগুলোকে নিয়ে যেতে হয়। কারণ ফ্ল্যাটের যারা রয়েছে তারা আমাকে বলেছে টেরেসেও নাকি গাছ রাখা সম্ভব হবে না, সেই জন্য আমাকে এই কষ্টটা করতে হয় শুধুমাত্র একটু রোদের জন্য। তবুও যে টানা রোদ পড়ে তা কিন্তু নয় বন্ধুরা, এখানে খুব জোর দু ঘন্টা কি তিন ঘন্টার মতো রোদ পড়ে, তারপর কিন্তু রোদটা মানে সূর্যটা আবার ওদিকে ঘুরে যায়। দেখুন এখানে যে আমি দিয়েছিলাম এই যে ঝুড়িটার ভেতরে ধনেপাতার বীজ, দেখুন কত সুন্দর ধনেপাতাগুলো হয়েছে। এর আগের বার কিন্তু হয়নি বন্ধুরা, এইবার ঠিক হয়েছে। খুব সুন্দর ঘনভাবে হয়ে উঠেছে দেখুন, আর চারিদিকে কিন্তু সমানভাবে বেরিয়েছে। আলু গাছটাও বড় হচ্ছে। আর এই যে ঝুড়িগুলোতে কিছুদিন আগেই বীজ ছড়ালাম, এখনও চারা বেরোয়নি। একটাতে তো দিয়েছি পালং শাক, আর একটাতে দিয়েছি সর্ষের শাক। সর্ষের শাক কিন্তু খেতে বন্ধুরা আমার খুব ভালো লাগে। আর এই যে সঙ্গে দিয়েছিলাম ধনেপাতা গাছটা, কিছু তো শিকড় শুদ্ধ লাগিয়েছিলাম, সেটাও ঠিকঠাক রয়েছে। আর এই দেখুন বন্ধুরা আমার ছাঁচি পেঁয়াজ গাছগুলো দেখুন কত বড় হয়েছে। একদিন আমাকে এই ছাঁচি পেঁয়াজ গাছের কিন্তু যত্ন করতে হবে, কারণ এখন একটু যত্ন না করলে কিন্তু ভালোভাবে ছাঁচি পেঁয়াজ কিন্তু আমি পাবো না। দেখুন কত সুন্দর বড় হয়েছে আর একদম সুস্থভাবে কিন্তু গাছগুলো রয়েছে। আর এই যে সেদিনকেই লাগালাম এই যে বেগুনের চারাটা, এই যে পেঁয়াজের খোসা দিয়ে লাগালাম যে মাটি তৈরি করে, এই বেগুনের চারাটা, এই লঙ্কার চারাটা, এগুলোও ছোট ছোট রয়েছে, এখনও বড় হয়নি। আর এই যে ব্রোকলি গাছ দুটো দেখুন লাঠি দিয়ে বেঁধে দিয়েছিলাম, তাতে কিন্তু সোজা হয়ে গেছে। খুব সুন্দরভাবেই কিন্তু মোটামুটি ঠিকঠাক গাছগুলো রয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। এই যে রোদটা পড়েছে না, এটা কিন্তু কিছুক্ষণ পরেই সরে যাবে। আর এই যে সিঁড়িটা রয়েছে যে টেরেসের, এই সিঁড়িটার নিচটা দিয়ে আমি দুটো লঙ্কা গাছ আর দুটো বেগুন গাছকে রেখেছি। বেগুন গাছগুলো ব্যালকনিতে ছিল বলে কিছু কিছু পাতা না একটু হলদে হলদে হয়ে গেল।
আর এই যে কিছু গাছ আমার এখানে রয়েছে, এখানে রয়েছে আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে, এই যে প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো এই যে বাটির ভেতরে দেখুন, বাটি না সরি, কৌটোর ভেতরে যে রেখে বসিয়েছিলাম আলু, সেই দেখুন আলু গাছগুলো কত বড় হয়েছে। আরও হবে, আলু শাকগুলো যখন আরও ঝোপালো হবে তখন একদিন আলু শাক তুলবো। দেখুন খুব সুন্দর লাগে কিন্তু আলু গাছের শাক খেতে। আর এইখানে আমি করলার বীজ দিয়েছিলাম, কিন্তু চারা তো বেরোয়নি, বরং কতগুলো টমেটোর চারা বেরিয়েছে। আর এই যে টমেটো গাছগুলো দেখুন সুন্দরভাবে বড় হচ্ছে। আর এখানেও এটা দিয়েছিলাম চেরি টমেটো, চেরি টমেটো গাছটাও দেখুন কত বড় হয়ে গেছে। প্রত্যেকটা গাছই মোটামুটি খুব সুস্থভাবে বড় হচ্ছে, কিন্তু যদি মানে অনেকক্ষণ যদি রোদ পেত না তাহলে গাছগুলো আরও ভালো হতো, কিন্তু খুব বেশি রোদ পায় না, খুব জোর দু ঘন্টা। দেখুন লঙ্কা গাছে কিন্তু বন্ধুরা শেষমেশ কিন্তু লঙ্কা হয়েছে। দেখুন খুব ছোট ছোট, এখনও বড় হয়নি, কিন্তু বেশ গাছে অনেক লঙ্কা এসেছে, কিন্তু গাছ ভর্তি ফুলও এসেছে বন্ধুরা। দেখুন ছোট ছোট, এখনও লঙ্কাগুলো বড় হয়নি, এখনও আমার মানে তুলে যে খাবো সেই রকম উপযুক্ত কিন্তু লঙ্কা হয়নি। আর লঙ্কা গাছটা দেখুন কত সুস্থভাবে রয়েছে, কোনো পাতা কোঁকড়ানো বা পাতা ঝরে যাওয়া বা পাতা হলদে হয়ে যাওয়া কোনো কিন্তু প্রবলেম নেই। দেখুন গাছটা কিন্তু একদম সুস্থ রয়েছে। বন্ধুরা লঙ্কা গাছে কিন্তু অনেক রোদ দরকার, সেরকম তো রোদ আমার নেই খুব জোর। এখানে পূর্ব দিকে এই দিকটা সাইডটাতে আমি কিছু গাছ রেখেছি, সেখানে খুব জোর দেড় ঘন্টার মতন রোদ পড়ে। আর যে গাছগুলো আমি দেখালাম বরবটি গাছ, ওইখানে আড়াই তিন ঘন্টা পশ্চিমের দিকে সূর্যটা যখন ঘুরে যায় তখন ওই দিকে রোদটা পড়ে। আর এই যে দেখুন টবের ভেতরে আমি গাজরের বীজ দিয়ে বীজ ছড়িয়েছিলাম, দেখুন ছোট ছোট চারা বেরিয়েছে। গাজরের চারা একটু দেরিতেই বেরোয়, তবু বেরিয়েছে। আর এই যে মূলোর শাক দেখুন কি সুন্দর লাগছে দেখতে, বীজগুলো কিন্তু এখনও উপরে রয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর লাগছে, ঘন হয়ে উঠেছে। আর এখানেও কিছু মূলোর শাক রয়েছে, যখন বড় হয়ে যাবে না তখন একটু হালকা করে দিলে কি মূলোগুলো ভালো হবে। আর এইখানে দিয়েছিলাম বন্ধুরা রসুনের চারা বসিয়েছিলাম, দেখুন রসুন গাছগুলোও ঠিকঠাক বড় হয়ে উঠেছে। আর এই যে দুটো গাঁদা ফুল গাছ আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু এগুলোকে একটুখানি কাটিং করতে হবে। তো এখন শুধু আপনাদেরকে আমি দেখাচ্ছি আমার ব্যালকনি যে গাছগুলো রয়েছে ওভারঅল সব গাছ দেখাচ্ছি। আর এই যে রয়েছে তিনটে পিটুনিয়া গাছ, একটু বড় হয়েছে, দুটো তিনটে পাতা করে বেরিয়েছে, এখনও সেরকম বড় হয়নি। আর এইখানে দেখুন দেখাচ্ছি, এটা হচ্ছে বিনস গাছ। বিনস গাছগুলো দেখুন সুস্থভাবে বেড়ে উঠেছে। বন্ধুরা প্রত্যেকটা গাছ কিন্তু এখানে সুস্থ। আজকে আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো ঘরোয়া, যেই জলটা কিন্তু আমি প্রত্যেক দিন আমার ব্যালকনির সব গাছে দিই। আমরা ইনডোর প্ল্যান্টেও দিতে পারেন, আউটডোর প্ল্যান্টেও দিতে পারেন। এইটা হচ্ছে আমার সিম গাছ, দেখুন দুটো লাঠি দিয়ে একটু মাচা করে দিতে হবে গাছটাকে, তাহলে আরও সুন্দরভাবে বড় হতে পারবে। গাছের পাতাগুলো দেখুন একদম সুস্থভাবে রয়েছে। তো বন্ধুরা দেখুন, পূর্ব সাইড করে এই কটা গাছ রেখেছি আর পশ্চিম দিক করে একটা গাছ রেখেছি। এই হচ্ছে আমাদের যে বাড়ি থেকে জলটা পাই সেটা। এটা হচ্ছে অর্গানিক রেড পোহা, যেটা আর কি লাল চিড়ে বলে। আজকে আমি একটু চিড়ের পোলাও করেছি, তার জন্য জলটা দেখুন আমি ধুয়ে, যেটা চিড়ে ধোয়া জল যেটাকে বলে সেটাকে আমি রেখে দিয়েছি। এই জলটা কিন্তু খুব ভালো গাছেদের পক্ষে। আর এইটা হচ্ছে আমার চাল ধোয়া জল। আজকে এই দুটো ম্যাজিক জল মিশিয়ে আমি গাছে দেবো। দেখুন বালতি নিয়ে এসেছি, বালতিতে প্রথমেই আমি চাল ধোয়া জলটা দিয়ে দিলাম। এরপরে আমি এই চাল ধোয়া জলের সাথে মিশিয়ে দেবো ওই চিড়ে ধোয়া জলটা। বন্ধুরা, চিড়ে ধোয়া জল, চাল ধোয়া জল, মাছ ধোয়া জল, এগুলো কিন্তু খুব উপকার গাছেদের পক্ষে। ডাল ধোয়া জল, এগুলো কোনোটাই কিন্তু ফেলা যায় না। দেখুন আমি নিয়ে আসলাম অল্প করে টেরিসে। এমনিতে কিন্তু আমি টেরিসে কখনো গাছে জল দিই না, আমি গাছে জল দিই আমার ব্যালকনিতে। তারপরে যখন জলটা ঝরে যায় সেই জল, তারপরে আমি টবে কোটটা নিয়ে আসি এই টেরিসে। কারণ কারণ এখানে বিভিন্ন লোকে বাস করে, তো তারা অনেক রকম কথা বলে যে টেরিসে জল দিলে নষ্ট হয়ে যাবে ছাদ ফাদ, সেই জন্য কোনো ঝামেলার মধ্যে না গিয়ে আমি ব্যালকনিতেই জল দিই। তো দেখুন আজকে আপনাদেরকে দেখানোর জন্য অল্প করে একটু জল দিচ্ছি। এমনভাবে জল দেবেন যাতে টবের নিচ থেকে জলটা না বেরিয়ে যায়। খুব অল্প পরিমাণে হয়তো, সেই জন্য আমরা অল্প অল্প করে দিচ্ছি। আর এই চিড়ে ধোয়া জলটা আর এই চাল ধোয়া জলটা কিন্তু আমরা ইনডোর প্ল্যান্টেও দিতে পারি। দেখুন সমস্ত গাছে মোটামুটি আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। আর বন্ধুরা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখবেন কেমন লাগলো। আজকে যে ম্যাজিক জলটা আপনাদেরকে আমি দেখালাম গাছে দিচ্ছি, এই রকম ম্যাজিক জল কিন্তু আমরা অনেক রকমভাবেই কিন্তু রান্নাঘর থেকে পেয়ে থাকি। সেই জলগুলো যদি আমরা না ফেলে দিয়ে গাছের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, এতে কিন্তু গাছ দ্রুতভাবে বাড়বে, কারণ এর ভেতর থেকেও গাছ একটা পুষ্টি পেয়ে থাকে, আর যে পুষ্টিটা গাছের ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হবে না। যেরকমভাবে আমি গাছে দিচ্ছি আপনারাও কিন্তু এইভাবে অল্প করে গাছে প্রত্যেক দিনই দিতে পারেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে।